সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে, আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবার হাট বসে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর যেখানে মহিষ কেনাবেচা চলছে আমরা কিন্তু রয়েছি সে জায়গায়। এবং আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মহিষ বিক্রিও করতে আসে, কিনতেও আসে। তা আজকে এখান থেকে ছোট ছোট মহিষের বাছুরগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। তবে গত কয়েক কয়েক হাটের তুলনায় কিন্তু আজকে দেখছি আমদানিটা কিছুটা কমে গিয়েছে, তবে কাস্টমার দেখছি কিন্তু মোটামুটি ভালোই। ভাই, এই জোড়া কি আপনাদের? আচ্ছা, এখানে দুটো মহিষ দেখছিলাম। আড়িয়া মহিষ না ভাই, না বেটি? বেটি মহিষ। কত দাম চেয়েছিলেন জোড়াটায়? এক লাখ সত্তর। দেখি দেখি, এক লাখ সত্তর চাওয়া। আচ্ছা, বয়স কেমন হবে? এক বছর পার হবে না? এক বছর তো কম। কি লক্ষ্য করছেন আজকে বাজারে?
বাজার মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। কত কি বলে? এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, মানে চল্লিশ হলে দেওয়া যাবে নাকি? চল্লিশ, এক লাখ চল্লিশ হলে দেওয়া যাবে। আমরা যেটি লক্ষ্য করছি, দেখছেন যে কাস্টমার কিন্তু অনেক আছে আজকে। গত হাটে আমরা দেখছিলাম যে আমদানি কিন্তু একেবারে ভরপুর ছিল, কিন্তু কাস্টমার ছিল না। আজকে আবার দেখছি আমদানিটা কম, বাট কাস্টমারটা কিন্তু একদম ভরপুর আছে। এ জোড়া বাবাজি আপনাদের? ও, এ জোড়া বেটি মহিষ। কি অবস্থা আজকে বাজারের, কি খবর বলেন তো? ভালোই ভালোই। কত বলতেছে? এক লাখ সত্তর অলরেডি বলছে। সাইজ দুটো কিন্তু বেশ সুন্দর। এক লাখ সত্তর অলরেডি দাম বলছে। আর বেচাবেচি চিন্তা ভাবনা কত? দুইয়ের আশেপাশে, মানে দুইয়ের আশেপাশে হলে
মানে একটু বেশি হলে।
একটু বেশি বা একটু কম এরকম কিছু। দুই লাখের হালকা কম বেশি হলে দিবে। তবে এই দুটা বয়স একটু ভালো, গঠনটা সুন্দর, সাইজটা সুন্দর। ওটাকে উঠান না, ওটা বসে আছে যে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এগুলো দেখলাম আমরা বকনা মহিষ। কয়টা দাম চলছে ভাই কোনগুলা? ওপাশ ওই জোড়া
আপনারা আপনারা আগে ইয়ে দেখে ভিডিও ছাড় দিয়ে দেখি তো আমরা হাট আছি, আমরা হাটে ভিডিও দেখে আসছি।
সিজ দিয়ে হাট দিয়ে হাঁটাইছেন তো হয় না, কেনা যায় না।
কিনছি আমরা, নিয়ে গেছি দুইটা নিছি।
ও কিনছেন ফের? কয়টা? দুইটা?
সমস্যা পেটের মধ্যে না, আরো সমস্যা না, কোথার ফাটা
ও সমস্যা না। ও আচ্ছা, দেখে তো কিনছেন, দেখে কিনছেন।
দেখে কিনছি।
বাজার বেশি না কম?
কারণ আমরা তো প্রথম আসছি, আমরা তো বুঝতেছি না,
হ্যাঁ বুঝতেছেন। আচ্ছা হ্যাঁ অবশ্যই আমরা চাই যে আপনাদের ভালো লাভ হোক ওখানে।
আমরা নিয়ে আসলে আবার আসবো আর কি।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এ পাশে এক জোড়া দাম চলছে, দাম চলছে।
হ্যাঁ দাম তো ভাই।
কিনতে আসছেন না বেচতে আসছেন?
হ্যাঁ কিনতে আসছি ভাই।
কত দাম কইছেন কহেন তো?
দুই দুই কইছি, দুই
দুই কইছেন, তাও দিবে না?
দিবে না।
কত চাই?
তোমার যা থুয়া বিশ লাগে, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার থেকে বিশ।
শেষ কত দিবেন? বিশ হাজার, দুই লাখ বিশ। এই জোড়া কিন্তু মাঝারি সাইজের, একেবারে ছোট বলা যাবে না। দুই লাখ বিশ হলে বিক্রি করতে চাচ্ছে। তবে এখানে একটা কাহিনী আছে, আমরা বলি। দেখছেন এখানে কিন্তু বেশ কিছু কাস্টমার আছে, যার কারণে উনি কিন্তু জোর করে চিল্লাই বললো দুই লাখ বিশ হলে দিবে। তো এখানে কিন্তু কাস্টমার যারা আছে তারা যাতে একটু দামটা বলে বেশি, এটা হচ্ছে তাদের উদ্দেশ্য। আর তবে আরও কিছু কমেই কিন্তু দিবে। সেক্ষেত্রে আপনারা যারা কৃষি ও খামার, হ্যাঁ আপনারা যারা যেখান থেকে যে ধরনের নেন অবশ্যই কারো কথায় প্ররোচনায় না হয়ে নিজের যেটা আসলে দামে দরে আসে, নিজের নলেজে যেটা আসে সেই সিস্টেম করে কিন্তু কিনবেন। আচ্ছা এখানে দেখছিলাম দুটো।
মই আছে, মই আছে ওর মতন বিয়া করি ওদি গড্ডে বান্ধি আমরা গড্ডে দিবি।
দাদা ভালো আছেন? মহিষ কিনতে আসছেন, বাজার কি লক্ষ্য করছেন?
বাজার, হ্যাঁ
মানে বেশি দিকে না কমের দিকে বাজার?
বাজার তো আছে সামথিং একটু সীমাবদ্ধ আছে।
ঠিক ঠিক আছে। এই জোড়া দাম বলেছিলেন কত?
বলি নাই, ওলা চাইছে একশো সত্তর,
এক লাখ সত্তর। কিছু একটা বলেন দর্শকরা জানুক। কত?
পঁচিশ পর্যন্ত দিবনি।
পঁচিশ। এ ভাই কি হবে? হবে হবে না, হবে না। পঁচিশ, এক লাখ পঁচিশ পর্যন্ত বললো। আরিয়া না? আরিয়া। কোথা থেকে আসছিলেন?
তোমার
ডোমা, নীলফামারি। এক লাখ পঁচিশ দাম বলেছে। মানে শেষ এটা না আর বাড়ানোর সুযোগ আছে?
ভাই নিলে নেওয়ার মতো কথা বলেন ভাই, দিয়ে দিব। আসেন এদিকে আসেন, আপনি আমার সাথে কথা বলেন, আসেন, বেশি কথা বলে লাভ নাই।
দেখেন ভাবি চিন্তে
বেশি কথা বলে লাভ নাই। হ্যাঁ
আপনার যদি পছন্দ হয় দাম বলেন, আমি দিয়ে দেবো, বুঝছেন?
দাম তো বলছি
দাম ঠিক ঠিক করে দাম বলেন।
পাঁচপান্ন দিতে পারবো,
কত পারবেন আপনি? আপনার ঠিক ঠিক দামটা বলেন যেটা নিতে পারবেন।
মানে আপনার টার্গেটে যেটা আসে সেটা
তিরিশ পর্যন্ত দেওয়া যাবে।
তিরিশ পর্যন্ত। ভাই উঠাই দিচ্ছে তিরিশ।
কথা বলতেছি বা হইলে মানুষ
আরে ভাই
না ভাই
জানতে পারবে,
আমরাও তো বলতেছি, আমরাও তো বলছি ওটা
বলছে, ভালো বলছে। হ্যাঁ
মানুষ জানুক আমাদের হাটে
ওই ঠিক আছে, আমরাও
হ্যাঁ
কাস্টমার আসুক, এই জন্য আপনি দামে দিয়ে দিচ্ছি, যান, সরাসরি কথা।
আমরাও এমন
আচ্ছা নেন। এ ভাই আপনি কমান।
আপনাকে এটা অফার পাঁচ হাজার কমে দিয়ে দেবো, যান নিয়ে যান, নিয়ে যান, পঞ্চাশ হাজার দিয়ে যান, যান নেন,
পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ আর তিরিশ দাম চলছে, দামে লড়াই চলছে। দেখি না সামনে থেকে সরেন। হ্যাঁ পঞ্চাশ আর তিরিশ।
আর কিনা ভাই দিয়ে দিচ্ছি, আপনাকে ভালো লাগছে দিয়ে দিচ্ছি, যান।
ভালো তো লাগবে ভাই।
ভাই বলছে হবে হবে, দেন
উনি দাম বলে না তো, আমি যে দামটা কমাই দিচ্ছি উনি বলে না তো।
না। দাম মনে না তিরিশ কি দাম না ভাই?
না তিরিশ হাজারে তো দিতে কেউ দিতে পারবে না, না ওগুলো তো রোহিঙ্গা গুলো নিতে হবে।
কেউ দিতে পারবে না, রোহিঙ্গা মাছ নিতে হবে। এক লাখ তিরিশ হাজার টাকা দাম বলছে আর এক লাখ পঞ্চাশ দাম চেয়েছে। এই যে দাম চলছে দুটোর, দেখছি আমরা। আচ্ছা দেখি, এ এ ভালো আছেন? কত কত কি বলেন তো দাম? হ্যাঁ দুশো ছত্রিশ চাওয়া। আর কত কি কয়, কত কি বলে?
দাম বলছে দশ।
দশ, তাও দিবেন না?
কি এলে যে ফের বেচে দেবো পাঁচে হলে এটা বলতে পারছি হ্যাঁ, কিনে দেবো না, ভালো মন্দ না, ভালো মন্দ নাই দাদা।
ওই লাইফের বেচে দিবেন, এই লাইফের দিবেন না? ভালো মন্দ। হ্যাঁ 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 তো দাদা আছে তো, তো কত হলে?
হ্যাঁ আপনি লেনে দুটা।
না আমরা তো নিতে আসিনি দাদা। আচ্ছা বেচবেন কত বলেন তো এই জোড়া? পনেরোর মধ্যেই। এই যে এক লাখ পনেরোর মধ্যে হলে এই জোড়া বেচবে। আর এই জোড়া এক সরি দুই লাখ পনেরো, আর এই জোড়া দুই লাখ পাঁচ। দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ এই যে এই দেখা দেখে চলছে। কাস্টমার কিন্তু ভরপুর আছে আজকে, আমরা দেখাই আপনাদের যে ও কাস্টমার বেশি। হ্যাঁ কি খবর ভাই, কেনা বেচা কি আজকে তো কাস্টমার দেখতেছি অনেক।
না, চারটা বিক্রি করছি, ছয়টা ছিল।
চারটা অলরেডি হয়ে গেছে। আর এগুলো আপনাদের?
না না, ছয়টা নিয়ে আসছিলাম তো, চারটা বিক্রি করছি, দুইটা আছে।
এই জোড়া, এই জোড়ার দাম কত কি বলেন তো একটু?
এই ওরা বিশ বলতেছে, দাম চাইতেছি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ চাই।
বিশ বলতেছে, পঁয়তাল্লিশ চাচ্ছেন। বেচা বেচির দাম
দেখি ওর মাঝামাঝি হলে দিয়ে দিব।
মাঝামাঝি হলে, মানে তিরিশ না? তিরিশ হলে দেওয়া যাবে এই জোড়া। এগুলো বয়স কেমন হবে বলেন তো?
বয়স এখনো দুধের দাঁত আছে।
আচ্ছা এগুলো কি রোহিঙ্গা মহিষ?
না না না,
দেশি? এক লাখ তিরিশ হলে এই জোড়া বিক্রি করবে।
মানুষ মুখ দিয়ে বলে রোহিঙ্গা কোন গরু।
এ হইল না, হইল না, হইল না কেন? দামে হাসে না? কত কয়ে গেল?
দেড়শো কয়
ও বা দেড়শো। কোনটা
দেশি বাচ্চা, হিলিবাটারের বাচ্চা এলে না, পঁচপান্ন হলে বেচবো।
দেড়শো? তাও দিবেন না? কত তাহলে? ওরে বাবা পঞ্চান্ন তো বেশি হয়ে গেল না দাম একটু?
না বেশি হয় না, দেশি বাচ্চা এলে বা
দেশি বাচ্চা দেড়শো নাকি দাম বলছে, তাও দেবে না, পঞ্চান্ন হলে বিক্রি করবে। লাস্ট বেচার দাম কত?
ওটাই দাম, বান্ন হলে দিব একদম,
বাউান্ন।
তাও দশ হাজার কম চাইছি আজকের বাজারে।
দেড়শো কিন্তু কেউ বলে নাই, হয়তো এটা জাস্ট অন্য কাস্টমার আছে অনেকে, তাদেরকে একটু উদ্বুদ্ধ করার জন্য কিন্তু বিষয়টা বলছে।
পূজার জন্য দাম কম না।
আমরা কিন্তু বারবার আপনাদের একটাই কথা বলি, আপনারা যেখান থেকে কিনবেন কারো কোথায় উদ্বুদ্ধ না হয়, আপনার টার্গেটে যেটা আসবে সেই টার্গেটটা নিয়েই কিন্তু কিনবেন। এগুলো কি বিক্রি হয়েছে? হয়নি?
এখনো দাম চলছে, দেখি কি হয় শেষ পর্যন্ত।
এত ভালো
টান টান উত্তেজনা চলছে।
এ বেটা
আরে টিভি বাদ করো কেন, সমস্যা নাই তো, আমরা তো সব জানি।
হ্যাঁ
হোল পাইন না
জ্বালা লাগিল
বাজারটা ঘুরে বেড়ান যদি এরকম এই দামে মহিষ মিলাইতে পারেন, মহিষ দিলে ছাড়ে দিব। যাও পালাও।
এই হোক হোক, দাও দাও দাও,
না দিয়ে দিছি বুঝ। এই দাও দাও লাঠিটা দে।
লাইটে দাও দাও, ঘুরায় ঘুরায় দেখা। হ্যাঁ
এই একসাথে পিটাও পিটাও, হ্যাঁ পিটাও। না না না, আচ্ছা আচ্ছা আছে।
মোচর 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 কোন কোনো ফুল নাই আল্লাহ রে।
এ ভাই কেবল আর ভাই
একটা হাজার টাকা কম দিব, ছাড়ি দিন, ছাড়ি দিন, একটা হাজার টাকা কম দিব।
আপনি একটা মুখ থেকে কথা বলেন, আপনি একটা
এই
এক হাজার টাকা কম আর এক হাজার টাকা বেশি। আর কত থেকে যে এক হাজার কম বেশি সেটা আমরাও বলতে পারছি না। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে দাদা, শেষমেশ হইল
উনচল্লিশ, খরচা পড়ে চল্লিশ পড়ে।
উনচল্লিশ, এক লাখ উনচল্লিশে অবশেষে হয়ে গেল এ জোড়া মহিষ। এই যে দেখছি আমরা কাহারোল হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল।
খাবো দে না,
কত আরো কমছে কমছে, কত হলো দাদা? সাঁইত্রিশ, সাঁইত্রিশ। দেখছেন উনচল্লিশ কিন্তু একজন মাঝখানে মেরে দিয়েছিল, উনি উনচল্লিশে নেবে না, শেষে এক লাখ সাঁইত্রিশে হয়ে গেল। আচ্ছা কেমন পেয়েছেন সব মিলিয়ে একটু অনুভূতি ব্যক্ত করেন।
না ভালোই লাগলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কিবা মানসম্মত মনে করেন দাম ন্যায্যই।
পাওয়া গেছে, রিজনেবল রেটের মধ্যে আছে, কিনে সন্তুষ্ট?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, শুভকামনা রইল। ওকে ঠিক আছে। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম কাহারোল হাট থেকে। এ জোড়া বিক্রি হয়েছে নাকি? এ ভাই বিক্রি হয়েছে নাকি এ জোড়া? কত কি চেয়েছিলেন দাম? একশো পঁচাশি। আর বেচাবেচি দাম ভাই? সত্তরের আশেপাশে। এই যে এক লাখ সত্তরের আশেপাশে হলে এই জোড়া বিক্রি করবেন। ষাঁড় মহিষ, বাচ্চা মহিষ, এক বছরের আশেপাশে কিন্তু বয়স হবে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।